সন্দেহজনক একজনকে দেখতে পেলাম আমরা তার গতিবিধি ফলো করতে থাকি মাথায় হলুদ ক্যাপ উল্টো করে পরা শরীরে হুডি আমরা তার চোখ খেয়াল করলাম যেন সে কিছু খুঁজে বেড়াচ্ছে লোকটিকে ফলো করতে থাকি দেখে লোকটির হাঁটা চলা বিশেষ করে লোকটির চোখ খেয়াল করুন টার্গেট খুঁজে বেড়াচ্ছেন হন্যে টার্গেট পাওয়া গেল মোটরসাইকেল চালককে টার্গেট করে দ্রুতই পা টার্গেটের খোঁজ চলছে এবার নতুন হলো আবার নতুন একজন বাইক চালকের পিছু নিল লোকটি আমরা অপেক্ষা করতে থাকি না এবার আর মিস হয়নি বাইক চালকের পেছনে বেঁধে রাখা ব্যাগটি নিয়ে সগৌরবে ফিরে এলো লোকটি এভাবেই অন্যের মূল্যবান জিনিস চুরি করে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে সাধু সেজে যায় চোখটি এই লোকটিকে চিনে রাখুন সাবধানে থাকুন